এই দেখেন জাবের কাজ করতেছে। আমাদের অল্প একটা রেক্সিনটা পুরনো হয়ে গেছে ডাইনিং টেবিলের, এই কারণে আগে ভালো করে মোছা লাগবে, ময়লা ছিল অনেক, তাই জাবের মুছতেছে। দেখেন কি সুন্দর করে, অনেক খুশি মনে হচ্ছে।
এরকম কে?
আজকে আমাদের রেক্স নতুন রেক্সিন আনছি, ওইটা বিছাবো, আপনাদের দেখাবো।
না, পাগলের মতো
আমরা ওই জাবের নিয়ে আসতেছে এই পানি কালারের। তারপরে আমরা এই দেখেন জাবের কি সুন্দর করে দস্তরখানাগুলো বিছাইতেছে, দেখেন। হ্যাঁ, ওটা এদিকটা এটা জাবের কাজ করতে অনেক ওর পছন্দ, ওই যে বলতেছে ভালো ভালো লাগে।
ভালোবাসি।
এটা এদিকে দাও বাবা, আর এদিকে দাও। হ্যাঁ, যে পানি কালার যে রেক্সিনটা নিয়ে আসছি ওইটা বিছা, তারপর দেখতে আরো গর্জিয়াস লাগবে।
এটা কেমন? টান দাও, টান দাও, আরো টান দাও, ওই যে মাঝখানে টান দেওয়া লাগবে।
এই দেখেন যাবে আমাকে সাহায্য করবে কালকে ভিডিও গুলো করে দাও।
নেই না, এই তো করতে আছি, হয়েছে।
এই যে কাটা আছে, এই কাটা দিয়ে সাইডে ভালো করে কাগজ দিয়ে মেরে দেবো যেন ছুটে না পড়ে। এই দেখেন জাবের মাদি এই হাতের নিচে কাটার নিচে মারার জন্য। এই আমরা দেখেন কিভাবে কাজটা করি। এই আমার সাহায্য করছে, এগুলো লাগাই দিছে জাবেরে।
এটা খোলতাছো কে বাবা? এটা খোলতাছো কে? হ্যাঁ
কথা বলে এই দেখেন জাবের আমার এগুলো লাগাই দিছে এই সুন্দর করে, এই যে কাটা দিয়ে কাটা এখন মারবো ভালো করে। তার কাটা না দিলে গুছাইয়া যাবে রেক্সিনটা।
বাবা, হ্যাঁ, একটু লাগিয়ে দিই।
না না, এগুলো ছোটরা পারে না।
কে?
তো মামারও তো দেই নেই, তোমার মামারও দেই নেই, জোর মামারও দেই নেই।
হ্যাঁ, কোন মারে কে
লাগাই দিছি, লাগাই দিয়েছিল, পরে হাতের ভিতরে এগুলো ঢুকে যাবে, ঠিক আছে?
করে ঢুকলে ঢুকলে কি হয়?
সেই একটার দিকে, দুপুর একটার দিকে টেবিল ক্লথ বিছানো শুরু করছি, কিন্তু বিভিন্ন কাজের কারণে তারপরে বাচ্চাদের গোসল করাইছি, খাবার খাওয়াইছি, নিজেরা খাইছি, নামাজ কালাম পড়ছি, সব কিছু মিলে জিলাই আর সম্ভব হয় নাই করা। তো এখন সম্ভব হয়েছে আর কি। এখন এই রাত্রে 8টা বাজে, এখন কমপ্লিট হয়েছে কাজ। দেখেন সব কিছু এলোমেলো, টেবিল ক্লথ বিছানো উপলক্ষে সব এলোমেলো আজকে। কত কষ্ট করতে আছে জোনাইদের বাবাই টেবিল ক্লথ নিয়ে আজকে।